দুর্গা কেবল ভাবে, তাহার পিসিমা একবার যদি আসিয়া ভাইকে দেখিত। সবাই দেখিতেছে, আর তাহাদের পিসিমাই কোথায় গেল চলিয়া, আর কখনো ফিরে আসিবে না। সে ছেলে মানুষ হইলেও এইটুকু বুঝিয়াছে যে এ বাড়িতে বাবা কি মা কেহই পিসিমাকে ভালোবাসে না, তাহাকে আনিবার জন্য কেহ গা করিবে না। দিন মানে পিসির ঘরের দিকে চাহিলে মন কেমন করে। ওঠানে সেরকম আর ঝাঁট পড়ে না, এখানে শেওড়ার চারা, ওখানে কচু গাছ, পিসিমা বুঝি হইতে দিত। খুকির বড় বড় চোখে জল ভরিয়া যায়। সেই ছড়া, সেই সব গল্প খুকি কি করিয়া ভোলে। সেদিন হরিপালিতের মেয়ে আসিয়া তাহার মাকে বলিল, তোমাদের বুড়ি ঘাটের পথে দেখি মাঠের দিক থেকে একটা ঘটি আর পুডলি হাতে করে আসছে, এসে চক্রবর্তী মহাশয়ের বাড়িতে ঢুকে বসে আছে। যাও, দুর্গাকে পাঠিয়ে দাও, হাত ধরে ডেকে আনুক, তাহলে রাগ পড়বে এখন। হরিপালিতের বাড়িতে বসিয়া বুড়ি পাড়ার মেয়েদের মুখে হরিহরের ছেলে হওয়ার গল্প শুনিতেছিল। ও প্রীতি! বুড়ি চমকিয়া চাহিয়া দেখিল দুর্গা হাঁপাইতেছে, যেন অত্যন্ত ছুটে আসিয়াছে। বুড়ি ব্যগ্রভাবে দুর্গাকে হাত বাড়াইয়া ধরিতে গেল। সঙ্গে সঙ্গে দুর্গা ঝাঁপাইয়া বুড়ির কোলে পড়িল। তাহার মুখে হাসি, অথচ চোখে জল। ওঠানে ঝি বউ যাহারা উপস্থিত ছিলেন অনেকের চোখে জল আসিল। প্রবীণা হরিপালিতের স্ত্রী বলিলেন, নেও ঠাকুরজি, ও তোমার আর জন্মের মেয়ে ছিল, সেই মেয়েই তোমার আবার ফিরে এসেছে। বাড়ি আসিলে খোকাকে দেখিয়া তো বুড়ি হাসিয়া কাঁদিয়া সারা হইল। কতদিন পরে ভিটায় আবার চাঁদ উঠিয়াছে। বুড়ি সকালে উঠিয়া মহা খুশিতে ভিতরে উঠান ঝাড় দেয়, আগাছার জঙ্গল পরিষ্কার করে। দুর্গার মনে হয় এতদিন আবার সংসারটা যেন ঠিকমতো চলিতেছে। দুপুরে আহার করিয়া বুড়ি খিড়কির পিছনে বাঁশবনের পথের উপর বসিয়া কঞ্চি কাটে। সেদিকে আর নদীর ধার পর্যন্ত লোকজনের বাস নেই। নদী অবশ্য খুব নিকটে নয়। কঞ্চি কাটার সময় দুর্গা আসিয়া কাছে বসে, আবল তাবল বকে। ছোট এক বোঝা কাটা কঞ্চি জড়ো হইলে দুর্গা সেগুলি বইয়া বাড়ির মধ্যে রাখিয়া আসে। কঞ্চি কাটিতে কাটিতে মধ্যাহ্নের অলস আমেজে শীতল বাঁশবনের ছাওয়ায় বুড়ির নানা কথা মনে আসে।